হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন আমরা ডিউটি থেকে চলে এসেছি রুম। এখন টাইম হয়ে গেছে সাড়ে ছটা বাজতে যাচ্ছে। তো এখন একটু এসে রেস্ট নিয়েছিলাম, আর এখন দিয়ে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দুজনে রেডি হয়ে গেছি। আর মিনুকে দেখাচ্ছি, এই দেখো মিনু, এই দেখো মিনু। মিনু এখন এই যে দেখছো বাসন মাজছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের দুপুরে যেগুলো আমরা খেয়েছিলাম ভাতগুলো তরকারি, সেগুলো টাইম হয়নি দুপুরবেলায় আমাদের সেগুলো ধোয়ার জন্য, সেজন্য কিন্তু এখন মিনুগুলোকে এসে ধুয়ে নিচ্ছে। এখন মিনু এই দেখো বসে বসে আলু ছুলছে। আর কি করবে এগুলো?
পকড়ি বানাবো আলু দিয়ে।
তো আমি তো অনেক কিছু পকোড়ি খেয়েছি, আলুর পকোড়ি আবার কিরকম?
আমিও প্রথমবার খাবো। আসলে এইটা মাথায় আসলে আজকে এই কারণে। আমাদের পেঁয়াজ একটু কম আছে, আছে কিন্তু কম আছে, চার পাঁচ পিস আছে। তো এখন আর আনতে যাওয়ার সময় হবে না, এই যে খিদেও পাচ্ছে, তাই ভাবছি চলো আজকে আলু যখন আছে আলু দিয়ে পকড়ি বানাবো, টেস্টও করবো কেমন হচ্ছে বলে, আর খাওয়ার জন্য কিছু বানানো হয়ে যাবে, সেই জন্য ভাবলাম আলু আছে যখন আলু দিয়েই করি। আজকে প্রথমবার টেস্ট করছি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কেমন পকোড়িটা হয়। তাড়াতাড়ি তাহলে করো, খিদা লেগে যাচ্ছে কিন্তু।
চলো এই তো হয়ে গেল।
এখন মিনু আলুটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছে। হুম, এই যে দেখছো এতগুলো কিন্তু আমাদের আলু হয়ে গেছে। নাড়িয়ে দেখাও মিনু একটু হাতে কতগুলো হয়েছে দেখি। হুম, <laughs>
দুজনের আরামসে হয়ে যাবে, আমাদের বেশি লাগবে না।
আর কিছুগুলো লঙ্কা দিয়ে দিচ্ছে কুচু কুচু করে। এখন দিয়ে দিচ্ছে কিন্তু বেসন। বেশি করবো কম করেই তো করবো তাই না?
হুম,
এখন দিয়ে দিচ্ছে নুন। আর এখন বেসনটাকে কিন্তু সুন্দরভাবে মিনু ফেটে নিচ্ছে। এখন কিন্তু আমাদের বেসনটা পুরো ফাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এই যে সব থেকে কঠিন কাজ, এখন এই যে বোতলটা ধরেছি আর মিনু যে আমি যে তেলটা এনেছিলাম, আর ওই তেলটা কিন্তু এখন ঢালছে, রিফাইন তেলটা, যেটা আমরা পকোড়ি করা করবো এখন। এখন মিনু কড়াতে কিন্তু তেল দিয়ে দিচ্ছে, রিফাইন তেল।
বেশি বেশি তেল দেবো না, এটাতেই আমাকে আর রান্না করতে হবে, তো তেলটা আমাকে চেঞ্জ করতে হবে, সেই জন্য আমি কম করে দেবো।
এখন আমাদের আমাদের তেল গরম হয়ে গেছে, এখন কিন্তু মিনু ছেড়ে দিচ্ছে পকোড়ি, গরম গরম পকোড়ি। তো আমি প্রথমবার খাচ্ছি আলুর পকোড়ি।
আমি প্রথমবার।
তো পেঁয়াজের পকোড়ি খেয়েছি, লঙ্কার পকোড়ি খেয়েছি, আলুর চপ খেয়েছি, কিন্তু এ তো মেনু আলুর পকোড়ি বানাচ্ছে। তো দেখা যাক কীরকম হয় আলুর পকোড়ি। এই যে আমাদের পকোড়ি এখন হয়ে গেছে। আমাদের কিন্তু পকোড়ি করা হচ্ছে, মানে একবার তোলা হয়ে গেছে, আর মানে এই যে পকোড়ি করা হচ্ছে। মোটামুটি আমাদের পকোড়ি করা কিন্তু এখন পুরো কমপ্লিট হয়ে গেল। আর এখন খাবার পালা। সব থেকে আগে আমি একটু টেস্ট করি যে কেমন হয়েছে। হ্যাঁ, গরম গরম পকোড়ি। হুম, তো এই যে মেনু ছাঁকা হয়ে গেছে, গরম আছে গরম।
হুম, এক্ষুনি নামালাম বলে গরম।
এটা হচ্ছে আলু বেসনের পকোড়ি।
এইদিকে ভালো করে, এদিকে গরম তেল আছে।
তো আলু বেসনের পকোড়ি দেখি কেমন হয়েছে। লঙ্কা প্রচুর দিয়েছিল,
কি ভগবান, তুমি নিজে বললে লঙ্কা দাও, আরো দুটো লঙ্কা দাও।
ভালো ভালো মেনু,
আমি সন্ধ্যা দিয়ে আসি, তারপরে টেস্ট করছি।
ভালো হয়েছে, খারাপ হয়নি, খাওয়া যাবে। মেনু সন্ধ্যা দিয়ে আস্তে আস্তে আমার পাঁচ সাতটা খাওয়া হয়ে যাবে, বলবে না কিন্তু আমাকে।
কেন গো? কালকে কি হয়েছে জানো?
তো আমি একটু খেতে থাকি,
আমি ঘুরে আসি তারপরে বলছি।
আর বলতে হবে না তোমাকে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা দুজনেই বসে গেছি। এই যে দেখছো পকোড়িগুলো নিয়ে, গরম গরম পকোড়ি। আর ডিউটিতে আসলাম, খিদা লেগে গেছে সকালে, সেই দুপুরের খাবার বুঝতেই পারছো একটার সময়, তারপরে কিন্তু খাওয়া নেই। তো সেজন্য গরম গরম পকোড়ি নিয়ে কিন্তু এখন খাচ্ছি, হালকা একটু বিট নুন দিয়ে দিয়েছি, আর সেই লাগছে কিন্তু খেতে। আর আলুর বেসন দিয়ে পকোড়ি করেছে মেনু আজকে, ভালো আছে, ভালো আছে। নিজের প্রশংসা নিজে করছো।
ভালো হলে তো আমি নিজের প্রশংসা নিজে করবো না।
না খারাপ হয়নি, ভালো হয়েছে আলু আলু।
আরেকটা কথা যেটা বলবো বলছিলাম, কালকে রাত্রে কি হয়েছে, আমি ডিম রান্না করেছি, ঠিক আছে? তো আমরা খাচ্ছিলাম, ঠিকই খাচ্ছিলাম ঠিকই খাচ্ছিলাম, তো চুলটা একটু এমনি হয়ে গেছিলো, নিচের দিকে হয়ে গেছিলো। তো আমি এমনি একটু করে দিয়েছি, এমনি করে দিতে রেগে গেছে, ঠিক আছে?
হুম,
দিয়ে রেগে যেতে বলে আরেকবার করো তাহলে দেখো তোমার মেহেঙ্গা পড়বে। দিয়ে আরেকবার এমনি করে দিয়েছি। আমি ভাবলাম ও মজা করে বলছে, ভাত খাচ্ছিলাম, আমি বলে কি হবে, হয় একটু ভাত বেশি খাবে না হয় একটু তরকারি বেশি খাবে, আর কি খাবে।
মজাক না,
দিয়ে আমি আমার ডিমটা আমার সাইডে রাখা ছিল, তো দিয়ে ও বলছে আরেকবার যদি আমার চুলে হাত দাও তাহলে তোমার মেহেঙ্গা পড়বে। আমি তো ভাবতে পারিনি কি বলছে, আমি বললাম এমনি হয়তো বলছে। দিয়ে এরকম যেই করে দিয়েছি, ও ফট করে আমার ডিমটা ধরে পুরো মুখে ঢুকে দিয়েছে, পুরো খেয়ে নিয়েছে। এত বদমাশ ছেলে।
কতক্ষণ থেকে মাথার চুলগুলো ভিজছে আমার। হুম, তো খেয়ে নিলাম ডিম সিদ্ধ, ডিমটাকে এমনি এমনি দিয়ে ভাত খেলো, আবার ডিমটাকে দিয়ে ভাত খেলো।
হুম হুম ওটা খেয়ে নিয়েছে, এইটুকু রেখেছিল ওটা।
তো বন্ধুরা, আর খুব ভালো লাগছে কিন্তু পকোড়িগুলো। আর ভিডিওটা আমরা বেশি বড় করবো না, ছোটই করতে চাই। আর এদিকে দেখছো আমাদের এই যে সিটি বেজে গেছে আমাদের, মানে আমাদের ভাত কিন্তু ডাল বসিয়েছে, ডাল কিন্তু হয়ে গেছে আমাদের।
ডাল বসিয়েছি।
আর এখন আমরা পকোড়িগুলো খেয়ে নিই। এখানে ভিডিওটা ক্লোজ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। সবাইকে জানাই টাটা এবং বাই বাই।